পুলিশের বৌ হয়ে একার দায়িত্বে ঘরে বাইরে পুরো দমে একার দায়িত্বে সামাল দেওয়াটাও মুখের কথা নয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। আজকের বারটা ছিল বৃহস্পতিবার যদিও, তবে মাঝে একদিন আমি ব্লগটা দিইনি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি এই যে ছেলের জন্য আর কি তাড়াহুড়ো করছি। তবে বলে রাখি আজকে যে ছেলের জন্য শুধুমাত্র তাড়াহুড়ো করছি তা নয়, আসলে ব্যাপার হচ্ছে আমাদের পুলিশবাবু কিন্তু আজকে একেবারে চলে যাচ্ছেন, মানে ওই তো 2 দিন ছিলেন, তারপর কিন্তু আজকে চলে যাচ্ছেন। তাই কিন্তু এইদিকে ট্রেন ধরার তাড়া, আবার এদিকে আমার ছেলেকে স্কুল পাঠানোর তাড়া, সব মিলিয়ে কিন্তু বলতে পারো একাকার হয়ে গেছে সময়টা। আর আমাকে যে কিভাবে একার দায়িত্বে সব কিছু সামাল দিতে হয় সেটাই আর কি তোমাদেরকে বোঝানো। তোমরা তো দেখতেই পাও যে প্রত্যেক দিন আমি একাই আর কি নিজের সংসারটাকে চালনা করি। অনেকের মুখে শুনে থেকেছি যে পুলিশের বউদেরকে নাকি সবই পারতে হয়, হতে হয় নিজেদেরকে আরও বেশি কঠিন। তবে আমি কিন্তু কঠিন হয়েছি কতটা সেটা বলতে পারবো না, তবে জীবন থেকে অনেকগুলো অভিজ্ঞতা অর্জন করেছি। আর হ্যাঁ, অনেক অনেক শক্তও হয়েছি জানো তো। আগে যেগুলো আমি নিজের দ্বারা করতে পারতাম না সেগুলো কিন্তু একা একাই সব কিছুই নিজের দ্বারা করতে পারি। আর যেখানেই বলো যেভাবেই বলো না কেন নিজেকে প্রেজেন্ট করারও চেষ্টা করি। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, একাই একার দায়িত্বে সব কিছু হ্যান্ডেলও করতে হয়। তবে হ্যাঁ, এই যে হ্যান্ডেল করার ব্যাপারটা বলি, এতে যে কোনো কষ্ট নেই বা তাড়াহুড়ো নেই বা কোনো পরিশ্রম নেই এরকম কিন্তু কিছু নয়। লোকের সামনে সেগুলো হয়তো খুবই ছোট ছোট বিষয়। তবে হ্যাঁ, একা একটা সংসারকে পরিচালনা করতে গেলে শুধু খাওয়া পড়া থাকলেই হয় না, আরও অনেক কিছুই তো দায়িত্ব নিতে হয় মাথার ওপরে। তো একটাই তো মাথা, তার সত্ত্বেও কিন্তু সবই দায়িত্ব একার। তো চলো এই যে দেখতেই পাচ্ছ সকাল টাইমে ছেলের জন্য এদিকে টিফিন বানাচ্ছি। আর আমার ছেলে তো জানোই প্রত্যেক দিন কিন্তু মানে ঘরের খাবারই খায়। আর বিশেষ করে আমি আটাটা করারই চেষ্টা করি এই কারণেই, আটার যে কোনো আইটেম করি এই কারণেই যাতে ছেলেটা দুপুর টাইমে একটু পেট ভরে খাওয়া দাওয়া করতে পারে। কেন কি ওদের স্কুলটা একেবারে সেই সকাল 10টা থেকে ও ঘর থেকে বেরোয়, তারপর মোটামুটি আসে 5:30টায়। তো এতক্ষণ ছেলেটা যদি না খেয়ে থাকে তাহলে একটা ভারী টিফিন তো দিতেই হয়। তাই কোনোভাবেই আমি দোকানের কেক বলো বিস্কুট বলো এগুলোকে অ্যাভয়েড করে এমনি ঘরের খাবারই দেওয়ার চেষ্টা করি। তবে জানো তো আমার ছেলের একটা বদ অভ্যেস আছে কি, রুটি তরকারি খাবে না, সেই কারণে একটুখানি মানে ওই আটা দিয়ে লুচি হোক কিংবা হচ্ছে একটু পরোটা হোক এগুলো কিন্তু ভেজে দিতেই হয়। তো চলো ওইদিকে তো আমি লুচি আলুর দম বানাচ্ছিলাম, তারপরে কিন্তু দেখলাম হাজব্যান্ডেরও খিদে পেয়েছে। আর হাজব্যান্ড কিন্তু আজকে ভাত টাত খাওয়া দাওয়া করে এদিকে কিন্তু ট্রেন ধরবেন, তাই একেবারে ওই 9টার মধ্যেই বলতে পারো আমি টিফিনটা দিয়ে দিয়েছি। কালকে মাদের বাড়িতে রাত্রিবেলায় হয়েছিল একটুখানি চিকেন আর রাইস, তো সেই কারণে দেখো ওগুলো আছেই, তো সেটাই আমি হাজব্যান্ডকে দিয়ে দিলাম। তারপর আবারও কিন্তু রান্না তোড়জোড়ে লেগে পড়লাম। সকাল থেকে কিন্তু অনেক তাড়াহুড়ো থাকে, মাঝে কিন্তু আমি ছেলেকে আলুর দম, তারপর হচ্ছে ডিমের অমলেট আর হচ্ছে এইদিকে ডাল, আজকে শুধুমাত্র এই দিয়েই কিন্তু খাওয়া দাওয়া করিয়ে ছেলেকে বললাম যে চলে যাও ড্যাডির সঙ্গে, মানে ড্যাডির সঙ্গে বলতে গেলে কি আমার হাজব্যান্ড এদিকে স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে এলেন। আর তারপর কিন্তু যেহেতু আমার ছেলে মাছ খায় না, সেদিকে একটা স্বস্তি বলতে পারো, তাই মাছটা আমি পরে করব ভাবলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই কিন্তু একেবারে রান্না বান্না সেরে নেব। আর বৃহস্পতিবারটা হচ্ছে এই মা লক্ষ্মীর বার, সেই দিন কিন্তু প্রচুর তাড়াহুড়ো থাকে, প্রচুর কিন্তু পুজোর একটা মানে তোড়জোড় থাকে।
তো যতটাই পারি না কেন আমরা যে যার মতো করে কিন্তু বৃহস্পতিবারটা আর কি পালন করার চেষ্টা করি। একজন গৃহবধূ হিসেবে তো সব কিছুই করতেই হয়, তাই না? পারতেও হয় দেখবে। আর বিশেষ করে পুলিশের বউ হিসাবে কিন্তু আরও বেশিই পারতে হয়, যেহেতু কর্তা যদি বাড়িতে না থাকে তখন কিন্তু গিন্নিকেই কর্তারও ভূমিকা পালন করতে হয়, তাই না? সেই ভূমিকা আমাকেও পালন করতে হয়, তাই ঘরে বাইরে সমস্ত কিছুই ম্যানেজও করতে হয়। আবার কি জানো তো, আমার হাজব্যান্ডের কিন্তু এদিকে টাকা উঠছে না ব্যাংকে, সেদিকেও কিন্তু আমাকে ছোটাছুটি করতে হবে এই কারণেই, কেন কি হাতে কিন্তু একেবারে বলতে পারো টাকা কিন্তু এখন মানে বাড়ন্ত, সেই কারণে আমাকেই যেতে হবে আমার অ্যাকাউন্ট থেকে তুলতে। তো এদিকে কিন্তু রান্না বান্না করে এদিকে পুজো টুজো দিয়ে তারপর কিন্তু আবার ব্যাংকেও ছুটবো। তবে আমি না যে কোনো কাজের জন্য না মানে এক্সট্রা টাইম কোনো কিছুই মানে যে লেগে যাবে সেরকম কিছু করি না, মানে কাজ হয়ে গেল তো হয়ে গেল, সেটা নিয়ে আর অযথা বসে থাকি না। তো ওইভাবেই কিন্তু প্রত্যেক দিন সকাল থেকে চলার চেষ্টা করি বলেই কিন্তু নিজের সংসারকে হ্যান্ডেল করতে পারি, তাছাড়া পারাটা অসম্ভব ছিল। তো দেখো এদিকে কিন্তু আগের দিনের মাছ রাখা ছিল, ওই যে চিংড়ি মাছ এনেছিল তো তার সঙ্গেই এই মাছগুলোও রাখা ছিল। তো এটা কিন্তু আজকে করে দিচ্ছি কচু দিয়ে টক। তো কচু দিয়ে হালকা হালকা টক করব। কি জানো তো, আমার হাজবেন্ড না একেবারে ফ্রিজে রাখা মাছ খেতে চান না, আমিই জোর করে খাওয়ানোর চেষ্টা করি। কি করব বলো তো, সংসারে কিন্তু চলতে গেলে কোনোটাই তো ফেলে দেওয়ার নয়, সব কিছুই কিন্তু কাজে লাগিয়ে নিতে হবে। আর একসঙ্গে যখন এতগুলো মাছ রাখাই ছিল সেই মাছগুলো তো খেতে হবে, তাই না? আর আমি কিন্তু ছোট মাছ খেতে ভালোবাসি, উনি না ভালোবাসলেও কিন্তু এই মাছগুলোকে তো রান্না করতে হবে। তাই ওনার সাথে একটুখানি বলতেই পারো সকাল থেকে চেঁচামেচি হয়েছে। আর এইদিকে দেখো ছেলেকে এইদিকে তাড়াহুড়ো করে স্কুলের জন্য রেডি করাতে হবে, আবার সকাল থেকে কিন্তু ছেলের পড়াশোনাটারও খেয়াল রাখতে হবে। আমার হাজব্যান্ড তো সিলেবাসের কিচ্ছু বোঝেন না, তাই ওইদিকেও কিন্তু আমাকে খেয়াল করতে হয় কোথায় স্কুলের খাতার কাজ ঠিকঠাক হয়নি আর কোনটা বাকি আছে, এইরকম একটা বিষয়। তার সঙ্গে দেখো ছেলেকে খাওয়া দাওয়া স্নান এইগুলোও করাতে হয়। যেহেতু হাজব্যান্ড থাকেন না, সেই কারণে না ওগুলো ওনার অভ্যাসও নেই, আর রান্নাবান্নার বিষয় উনি আর কিচ্ছু পারেনও না, সেই কারণে সমস্ত কিছু একরকম বলতে পারো যে আমার সকাল থেকে প্রচুর চাপের মধ্যে যায়। তার সত্ত্বেও কিন্তু হ্যান্ডেল করি, কোনোভাবে যে হ্যান্ডেল করি না তা নয়, আমি কিন্তু সমস্তটাই টাইমলি করে নেওয়ার চেষ্টা করি আর করতে পারিও, যতই হোক না কেন আমাকে পারতেই হবে সেই ভেবেই। তো চলো এইদিকে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমার রান্নাবান্না হয়ে গেল। মাঝে কিন্তু আমি আলু মাখা মানে আলু ভাতে করেছিলাম, আর তার সঙ্গে কিন্তু ওইদিকে দেখতেই পেলে কচু দিয়ে মাছ দিয়ে একটা আর কি তরকারি করেছি, একটু টক টক তরকারি। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, আর ডাল তো ছিলই ছিল। গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে দিই, তারপর কিন্তু আমাকে স্নান টান করতে হবে। তো তার আগে আমি একটুখানি ঘরদোরটা পরিষ্কার করে নেবো। রান্নাঘরটা পরিষ্কার না করলে বেশ ভালো লাগবে না, কেন কি পুজো টুজো দিয়ে যদি আবার রান্নাঘরটা পরিষ্কার করতে আসি না, তাহলে কিন্তু দেখবে স্নানের পর এগুলো কেমন ধরনের ঘিঞ্জি ঘিঞ্জি ব্যাপার লাগে, তাই না? তাই ওই কারণে সমস্ত কিছু আগেই সেরে নিলাম। একজন মেয়ে থেকে গৃহবধূ, গৃহবধূ থেকে মা হওয়াটার এই যে একটা স্টেজ পার করা হয় না, আর বিশেষ করে যখন দেখবে বিয়ের পর নিজেকে সমস্ত কিছু আবার নতুন করে হ্যান্ডেল করতে হয়, তখন কিন্তু একটা আলাদা জীবন ফিরে পাওয়া যায়। মানে ফিরে পাওয়া যায় বলতে কি, আমাদেরকে আলাদা একটা জগৎ তৈরি করতে হয়, আর এই জগৎটা কিন্তু সম্পূর্ণ নিজের দায়িত্বে, কেউ কিন্তু সেই দায়িত্ব পালন করে দিতে আসে না। সেই দায়িত্বের জন্য কিন্তু কেউ আর কি বুঝতেও চায় না যে সে একা আছে মানে যে সেই দায়িত্ব একটুখানি ভাগ করে নেবো সেসব কিছু না।
আর এই সমস্ত চরম বাস্তবতা থেকে নিজে থেকেই অভিজ্ঞতা অর্জন করেছি বলেই কিন্তু আজকে গিয়ে আমি নিজেই সব কিছু হ্যান্ডেল করতে পারছি নিজের দমে। তবে হ্যাঁ, কখনো কখনো গিয়ে কিন্তু একটুখানি তো মনটা উদাস হয়ই হয়। তবে জানো তো, পরিস্থিতি না আমাদেরকে সব কিছু বুঝিয়েই নাই, পড়িয়েই নাই। আর আমি এখন গিয়ে এমনই দাঁড়িয়ে গেছি যে কারো ওপর যে পরনির্ভর হব সেটা কিন্তু একেবারেই পছন্দসই নয় আমার। আর সব কিছু কিন্তু নিজের দায়িত্বেই করে থাকি, ওই কারণেই হতে পারে যে এখনও পর্যন্ত আমি কারো দ্বারস্থ হয়নি। যাই হোক না কেন, কখনো সখনো যদি দ্বারস্থ হতেও হয়েছে তো তার কাছে আপন মনেই কিন্তু দ্বারস্থ হয়েছি। তবে কখনো সখনো এটাও বুঝে গেছি যে সেই আপন মনে করা মানুষগুলোও কিন্তু আমাদেরকে দূরে করে দেয়। যাই হোক, দেখো অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর তারপর দেখো এদিকে কিন্তু কাজ বাজও সেরে নিচ্ছি। আসলে কি বলো তো বন্ধুরা, এদিকে না পরিষ্কার পরিচ্ছন্নভাবে যখন আর কি সংসারের কাজগুলোকে করে তারপর পিছুটান না রেখে আর কি দেখবে পুজোটা করব, তখন কিন্তু মনটা বেশ ভালো লাগবে। এদিকে মাঝে আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি ততক্ষণ একটুখানি সবজি বাজার করে নিয়ে আসো, একটু যেন এক্সট্রা থাকে ঘরের মধ্যে আলু, তারপর পেঁয়াজ, তারপর টুকিটাকি তোমার যা পছন্দের সবজি থাকবে। তো উনিও না সেটাও বুঝতে পারছেন না যে কোন সবজিটা আনলে আদৌ ভালো হয়। আসলে কি বলতো, সংসারের কাজে তো কখনোই এইভাবে আর কি এঙ্গেজড হতে হয়নি, সেই কারণেই কিন্তু কোনোভাবেই ওনার দ্বারা এটা বোঝাও অসম্ভব হয়ে দাঁড়ায়। তো যাই হোক না কেন, তার সত্ত্বেও কিন্তু বলে দেওয়ার পরে মানে উনি কিনে এনেছিলেন। তো এই টাইমে আমি এই যে সংসারের কাজগুলোকে আর কি খুঁটিনাটি যা ছিল সব সেরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এরপর কিন্তু আমাকে এদিকে পুজোর দেওয়ার ব্যাপার আছে, তো সেটাও হ্যান্ডেল করতে হবে। হাজব্যান্ডকে বলেছিলাম যে পান কলাটাও এনে দিতে, তো উনি কিন্তু পান কলাটাও নিয়ে আসবেন বলেছেন। এদিক থেকে আজকে একটুখানি রেহাই পেয়েছি কি, ওই যে ছুটে ছুটে পান কলা আনতে যেতে হয়নি। তো চলো মাঝে দেখো স্নান সেরে ফেলেছি চটজলদি। আসলে আবার যদি আমি ভাত বাড়তে লেগে যাই তখন কিন্তু স্নান সারতে সারতে তারপর হচ্ছে ওনার এদিকে ফিরে যেতে যেতে আমার কিন্তু পুজো দিতে দিতে মোটামুটি 2টো বেজে যাবে। তো দেখলাম না, আগে চটজলদি পুজোটা দিয়ে ফেলি, তারপর কিন্তু ওনার যখন স্নান টান হবে তখনই আমি এদিকে রান্নাঘরে ছুটবো। তো চলো এদিকে দেখতেই পেলে ফল টল তো সবই আনা আছে, তো অনেক কিছুই কিন্তু হাজব্যান্ড এনে রেখেছেন জানো তো, ওগুলোকে না আমার ঠিকঠাক করে কৌটোর মধ্যে এখনো ভরা হয়নি। আসলে একার দায়িত্বে যখন এই সংসারটাকে হ্যান্ডেল করতে হয় না, তখন আমাকে সময় বুঝেই সমস্ত কাজ একটু একটু করে ভাগ করে নিতে হয়। যে টাইমে যে কাজটা আমাকে আগে করতে হয় সেই কাজটা আমি আগেই করে ফেলি, আর যে কাজটা একটু রয়ে সয়ে করা যায় সেগুলোকে আমি সময় সাপেক্ষ বুঝেই করি। তো চলো বুঝতেই পারছো এদিকে কাজ বাজ আছে, তার সঙ্গে হচ্ছে কি হাজব্যান্ড এদিকে খাওয়া দাওয়া করে যাবেন, তো রান্না বান্না তো সেরে ফেলেছি, চটজলদি কিন্তু এদিকে লক্ষ্মী পুজোটা দিয়ে ফেলি। আজকে কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, তার মধ্যেই কিন্তু নিজের সংসারকে হ্যান্ডেল করছি। আসলে একার দায়িত্বে ওই যে বললাম পুলিশের বউদেরকে সবই পারতে হয়। আর দেখো তারা কিন্তু অনেকটাই ভাগ্যবান যারা কিনা ঘরের আদার্স লোকের সাপোর্ট পায়। তো যাই হোক না কেন কপাল নিজের নিজের। তো চলো এদিকে কথা বলতে বলতে আমি পুজোর জোগাড়টাও করে ফেলছি। এদিকে দেখতেই পাচ্ছ কত ফুল ফুটেছে গাছের মধ্যে, তা সত্ত্বেও কিন্তু কয়েকটা ফুলেই আমি পুজো দিচ্ছি। আসলে আজকে ফুল তোলারও সময় হয়নি। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ সমস্ত ভগবানদেরকে আমি ফুল জল দিয়ে দিয়েছি। আজকে ঘট পেতে পুজোও করে নিয়েছি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব, দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।